আসসালামু আলাইকুম। একটা অ্যাপ্রিসিয়েটিং কমেন্ট শিখিয়ে দিই। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনার ভালোবাসার মানুষটা কত সুন্দর, আপনি চাইলে বলতেই পারেন মিচেল স্টার্কের স্ট্রেইট সিম ডেলিভারির মতো সুন্দর। কারণ মিচেল স্টার্ক যে স্ট্রেইট সিম ডেলিভারিগুলো করেন তার একটা সিগনেচার কাইন্ড অফ থিং, যে এত সুন্দর সিমটা স্ট্রেইট সোজা চমৎকারভাবে যায়, একদম ট্রেডিশনাল টিপিক্যাল ইনসুইঙ্গিং ডেলিভারিতে সিমের রিপ্রেজেন্টেশনটা যেমন থাকা উচিত মিচেল স্টার্কের ক্ষেত্রে কিন্তু সেইভাবেই যায়। এটাই মিচেল স্টার্কের সিগনেচার, তাই না? যে ইনকামিং ডেলিভারি তিনি করবেন, সিমটা একদম স্ট্রেইট সিমে যাবে, হাওয়ায় ভাসতে ভাসতে একটা সুইং তিনি পাবেন। কিন্তু অ্যাশেজের এই টেস্টটাতে তিনি যে দশটা উইকেট পেয়েছেন, সেই দশটা উইকেটের মধ্যে ছয়টা উইকেটই মিচেল স্টার্ক পেয়েছেন ওয়াবল সিম কিংবা স্ক্র্যাম্বলড সিম ডেলিভারিতে। এক্স্যাক্টলি এই পার্টিকুলার ম্যাচটাতে মিচেল স্টার্ক মূলত স্ক্র্যাম্বলড সিম ডেলিভারিটাকেই তার উইকেট টেকিং অপশন হিসেবে বেছে নিয়েছেন, যেখানে Starc is very much prominent যখন আমরা এরকম স্ট্রেইট সিম ডেলিভারির কথা বলি। আমরা যদি একটু পর্দায় আপনাদেরকে লক্ষ্য করে দেখাই তাহলে খেয়াল করে দেখবেন যে মিচেল স্টার্ক বোলিং যখন করছেন, বোলিং করার পর তার নর্মাল যেটা স্ট্রেইট সিম ডেলিভারি থাকে, কত সুন্দর স্ট্রেইট, একেবারে প্রিয়তমার সুন্দর মুখের মতো, তাই না? একদম স্ট্রেইট সিম, স্ট্রেইট ওয়েতে যাচ্ছে সোজা। কিন্তু এই ম্যাচটাতে তার ছয়টা উইকেট এরকম যেগুলো বল স্ক্র্যাম্বলড সিমে গেছে, অর্থাৎ এলোমেলো সিমে গেছে বা স্ক্র্যাম্বলড ওয়েতে গেছে। এখন মিচেল স্টার্ক এই ধরনের ডেলিভারিগুলো আসলে কিভাবে করেন, আমি অতি সাম্প্রতিক সময় মিচেল স্টার্কের একটা ইন্টারভিউ দেখছিলাম যেটা ক্রিকেট অস্ট্রেলিয়াকে তিনি দিয়েছিলেন। সেই ইন্টারভিউর আলোকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। মূলত স্ক্র্যাম্বলড সিম ডেলিভারি যখন মিচেল স্টার্ক করেন তখন তিনি বলটাকে আসলে এইভাবে ধরেন না, মানে সিমটাকে স্ট্রেইট রেখে এইভাবে ধরেন না, রাদার দ্যান তিনি ধরেন আসলে অনেকটা এইভাবে, অনেকটা এইভাবে ধরেন। আমি ঠিক যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যদি আমাদের ছবিগুলো দেখে থাকেন মিচেল স্টার্ক যেভাবে দেখিয়েছিলেন তার সেই ইন্টারভিউগুলোতে, যেখানে তার ইন্ডেক্স ফিঙ্গার যেটা, ইন্ডেক্স ফিঙ্গারটাকে তিনি আসলে একদম লেদারের উপরেই রাখেন। ইন্ডেক্স ফিঙ্গারটা মূলত তার লেদারের উপরেই থাকে এবং মিডল ফিঙ্গার যেটা, সেই মিডল ফিঙ্গারটা সেটা সিমের উপরে থাকে, মানে কিছুটা লেদারের উপর কিছুটা সিমের উপরে, সিমের উপরের অংশটাই আসলে বেশি থাকে। এবং স্টার্কের যে রিলিজিং পয়েন্ট, সেই রিলিজিং পয়েন্টের মধ্যে সর্বশেষ কানেক্টিং পয়েন্টটা হচ্ছে তার মাঝখানের আঙুলটা, অর্থাৎ তার যে তিন নম্বর আঙুল, সেই তিন নম্বর আঙুলটা ইন্ডেক্স ফিঙ্গার না, যেটাকে আমরা মিডল ফিঙ্গার বলি, সেই মিডল ফিঙ্গারটা হচ্ছে তার last point of contact. Starc তার ইন্টারভিউতে একটা কথা বলেছেন, তিনি যখন নর্মালি যখন তিনি স্ট্রেইট সিম আপ ডেলিভারি করেন, তিনি কিন্তু বলের পেছনের দিকে বলের পেছনের দিকে ব্রাশ করেন, যেটা হয় যে অনেক অনেক পেস বোলার আছে যে ভেতর থেকে রিস্টের ভেতর থেকে দেন ছাড়ে, অনেক পেস বোলার আছে যারা ব্রাশিংটা করেন। মিচেল স্টার্ক কিন্তু ব্রাশিংটা করেন, তার ক্ষেত্রে ব্রাশিংটা খুব ইম্পর্টেন্ট। সো তিনি যখন স্ট্রেইট সিম ডেলিভারি করেন তিনি সেটা ব্রাশিংয়ের মাধ্যমেই করেন, এবং যে সময়টা তিনি স্ক্র্যাম্বল সিম ডেলিভারি করেন সেটাকেও তিনি ব্রাশিংয়ের মাধ্যমেই করেন, তবে এক্ষেত্রে তার লাস্ট পয়েন্ট অফ কন্ট্যাক্টটা থাকে তার মিডল ফিঙ্গারের জায়গাটা। দেখেন মিচেল স্টার্ক এমন একজন বোলার যিনি আসলে তার স্ট্রেট সিম ডেলিভারি দিয়েই প্রমিনেন্ট, তবে ক্যারিয়ারের একটা স্টেজে গিয়ে তিনি তার ভ্যারিয়েশনের জন্য তিনি এটাকে কিন্তু খুব রিসেন্টলি ডেভেলপ করার চেষ্টা করছিলেন, scramble seam delivery. Even Josh Hazlewood এক্ষেত্রে তার অনুপ্রেরণার জায়গা ছিলেন। সেই মিচেল স্টার্ককে এই পার্টিকুলার টেস্ট ম্যাচটাতে আমরা দেখেছি যে এই ডেলিভারির উপরে তিনি ম্যাক্সিমাম ক্ষেত্রে ডিপেন্ডেন্ট হয়েছেন। এখন from batters point of view what really happens, যে বিষয়টা ঘটে যে ব্যাটারদের পয়েন্ট অফ ভিউ থেকে ব্যাটাররা কিন্তু বোলারের হাতটাই ফলো করে, বলটাই ফলো করে, বলের সিমটাই ফলো করে। যে সময়টায় বোলার বলটাকে ছোড়ে, ব্যাটসম্যান তখন একটা অ্যান্টিসিপেশনের দিকে চলে যান যে ultimately whether the ball is shaping in or the ball is going back, going away. So এই জায়গাটা যে ভেতরে আসছে নাকি বাইরে যাচ্ছে, অনেকটা সিম দেখে ব্যাটসম্যান গেস করার চেষ্টা করে ওই দ্রুততম সময়ের মধ্যে। এবং ইন্টারন্যাশনাল লেভেলের ব্যাটসম্যানরা সারা বছর প্র্যাকটিসটা আসলে এই কারণেই করে। কিন্তু যখন বলটা স্ক্র্যাম্বলড সিমে যায়, বলটা যখন স্ক্র্যাম্বলড সিমে যায় তখন কিন্তু সেই উপায়টা আসলে থাকে না। এবং এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে বল যখন সিমে পড়ছে, স্ক্র্যাম্বলড সিমে গেলে কোথায় পড়বে সেটা তো আপনি জানেন না। যখন সিমে পড়ছে তখন এক রকমের আচরণ করবে, যখন লেদারে পড়ছে তখন আরেক রকমের আচরণ করবে। নর্মালি সিমে পড়লে নর্মালি সিমে পড়লে বল বাইরে যাবে নাকি ভেতরে ঢুকবে এটা বোলার নিজেও আসলে বলতে পারেন না। লেদারে পড়লে বল স্কিড করবে। সো এটা ব্যাটসম্যানের জন্য একটা ত্রিমুখী সংঘর্ষের ব্যাপার ঘটে যায়। ব্যাটসম্যান গেস করতে পারেন না যে আসলে তিনি কি বলের জন্য প্রিপারেশনটা নেবেন বা কি বল তার কাছে আসতে যাচ্ছে। সো এই স্ক্র্যাম্বল সিম ডেলিভারিটা এখন অনেক বোলারই তার অস্ত্র হিসাবে ব্যবহার করছেন। এই জায়গাটায় যেটা আমরা খেয়াল করে দেখলাম সেটা হচ্ছে মিচেল স্টার্ক এই টেস্ট ম্যাচটাতে স্ক্র্যাম্বল সিম ডেলিভারির উপরই সবচেয়ে বেশি ডিপেন্ডেন্ট ছিলেন বা ভরসা করে বোলিং করেছেন। So this is what a legend can do, কারণ তাকে নিজেকে ভেঙে চুরে বারবার গড়তে হয়। This is the example যেখানে আসলে মনে হয় আপনি নর্মাল প্লেয়ার চাইতে আপনাকে লেজেন্ডারি পর্যায়ে নিয়ে যায় বা এক্সট্রাঅর্ডিনারি প্লেয়ারের পর্যায়ে নিয়ে যায়। So this is the thing যেটা আসলে ফলো করার মতো একটা বিষয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।